যে ভালো মানে গাড়ি চায়নার থেকে ভালো এবং বডি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি সব কিছু দিচ্ছে।
ভালো মালের কথা বললো, এটা নেওয়া উচিত না লগে এই গাড়ির লগে একটা টিভি দিলে দেখানোর লেগা। আপনি নিতে আইছেন গাড়ি, গাড়ি চালায় পয়সা ইনকাম করবেন, টিভি দিলে কিন্তু ওই গাড়ি আর চলবো না। এই যে যেই রং, এই যে যে সকেট জাম্পার, এই যে যে টায়ার, এই যে মোটর, এই যে যে চার্জার, যা কিছু দিছি তোমার কি এক নম্বর কোয়ালিটির দিছি কিনা এটা একটু বলো এখানে।
জি, ১ নম্বর কোয়ালিটি দিছে।
কারণ গাড়ির টাকা কমায় দিয়া, মালের টাকা কমায় দিয়া, খারাপ মানের চার্জার দিয়া, কম দামি টায়ার দিয়া, ওই টাকা বাঁচাই আপনার টিভি কিনা দিল। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো অল সলিউশনের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, তারপরে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকুন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি মিনি বোরাক 9 সিটের গাড়ি নিয়ে। মিনি বোরাক সাধারণত থাকে 6 সিট, পিছনে 3 সিট, সামনে 3 সিট। এটা হলো পিছনে 3 সিট, মাঝে 3 সিট, সামনে 3 সিট। সেই গাড়িটা নিতে আসছে একেবারে ঢাকা, bangladesh এর উত্তর পূর্ব কোনা ডিস্ট্রিক্ট সিলেট, সেই অঞ্চল থেকে। তার মুখ থেকে শুনুক সে কোথা থেকে আসে। আসো একটু ভাই এদিক দিয়ে দাঁড়াও, তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আমার বাড়ি সিলেট হবিগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আসছি বাইরের ভিতরে দিকা যে ভালো মানে গাড়ি চায়নার থেকে ভালো এবং বডি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি সব কিছু দিচ্ছে এবং যেগুলো বলছে ভিডিওতে যেগুলো শোনাইছে ঠিক তেমনি তেমনি আসছি আমি। আসার পরে সে টাকার জায়গায় দিছে, এরপরে একদিন আমি থাকছি, থাকার পরে মানে গাড়ি ফিটিং করে আজকে ভাই আমারে দিছেন যে
তুমি টাকা দিছো কবে আমারে?
টাকা আমি কালকে দিয়ে দিচ্ছি,
কালকা দিয়ে দিছো, আর আজকে গাড়ি ডেলিভারি নিতে আসো।
ডেলিভারি নিতে
আচ্ছা একটা কথা শোনো, তুমি এই যে তোমার মিনি বোরাকের যে 9 সিটের মিনি বোরাকটা নিলা, এই গাড়িটা চায়না একটা গাড়ি, তোমার অঞ্চলে কত টাকা দাম চাইছিল তোমার কাছে?
2,20,000 টাকা,
2,20,000। আর আমার থেকে কত কিনছো ব্যাটারি সহকারে?
1,55,000 টাকা।
হ্যাঁ, বড় ব্যাটারি দিয়া। প্রিয় ভিউয়ার্স, এই যে ব্যাটারিটা একটু দেখা যায়, যে এই যে ব্যাটারিটা, এই যে 4টা বড় ব্যাটারি, ধরো এদিকে ধরো। আচ্ছা, তাহলে এই যে যেই রং, এই যে যে সকেট জাম্পার, এই যে যে টায়ার, এই যে মোটর, এই যে যে চার্জার, যা কিছু দিছি তোমার কি এক নম্বর কোয়ালিটির দিছি কিনা এটা একটু বলো এখানে।
জি, ১ নম্বর কোয়ালিটি দিছে এবং ইনশাল্লাহ খুব ভালো মানের। আমি নিজের চোখে দেখছি, নিজের হাতে তাইকা দ্বারা তাইকা সম্পূর্ণ ওরা দেখে দেখে মানে লাগাই দিছেন।
আপনারা যদি গাড়ি নিতে চান ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ কইরা যে মানে ভাইয়ের কাছে যেভাবে ভালো হয় সেভাবে আসে নিয়ে যাবেন।
আচ্ছা, তোমার আমি একটা কথা বলি, গাড়িটাও দেখামু কাস্টমার রে। এই যে তুমি আমার থেকে গাড়িটা নিতেছ, গ্যারেন্টি পাইতেছ 1-2 বছর, ঠিক আছে? আর এটা হলো জাপানি ম্যাট মালদা তৈরি করছি, এই কারণে তো আমার কাছে আসছো।
জি জি
আর ফিটিংসের যে আইটেমগুলো 1 নম্বর কোয়ালিটির দিমু বলছি ভিডিওতে, সেই অনুসারে দিছি।
জি
তাহলে আমি ভালো দিলাম কিনা, প্রথমে তুমি এলাকায় যাইয়া charger, tyre, socket jumper, motor, differential এগুলো একটু মানুষের দেখাইবা যে তুমি 1 নম্বর পাইছো কিনা।
জি
1। 2 হইল আসলে জাপানি ম্যাট মালের গাড়িটা বেশি দিন লাস্টিং করে কিনা চায়নাটার থেকে, সেটা তো তোমার একটু প্রমাণ দেখতে হইব।
জি
আচ্ছা, প্রমাণ যদি দেখতে চাও তাহলে তুমি এলাকায় যে তোমার গাড়িটা যে রাস্তায় চলবো, যদি 2-4 দিনের ভিতরে একটা চায়না গাড়ির নামে, তাহলে তুমি একটু খেয়াল রাখবা, 10 দিন বা 15 দিন আগে পাশে কোনো অসুবিধা নাই গা। চলার ক্ষেত্রে যখন 2-3 বছর সময় পার হইব, তখন তুমি দেখবা যে তোমার গাড়ি এই গাড়িটা আগে নষ্ট হলো না ওই বেটার গাড়িটা আগে নষ্ট হলো। <coughs> যদি ওই বেটার গাড়িটা আগে নষ্ট হয় তাহলে ওই বেটার মাল খারাপ, তুমি জিতলা। আর যদি তোমার গাড়ি আগে নষ্ট হয় তাহলে ওই বেটার মাল ভালো, তোমারটা খারাপ, তুমি ঠকলা।
জি ঠিক আছে।
ঠিক আছে কথা? এই জিনিসটা একটু পরীক্ষা করতে হবে। যদি সেই পরীক্ষায় ভালো হয় তাহলে তোমার এলাকায় কেউ যদি গাড়ি কিনে তাহলে আমার ঠিকানায় পাঠাইও, আর আমার জন্য দোয়া করো।
জি ইনশাল্লাহ।
আর সুন্দর মতন অল্প বয়সী মানুষ গাড়ি চালায় ইনকাম করে এক গাড়ি থেকে 10 গাড়ি করো, ঠিক আছে? যদি ভালো চলে আমার জন্য দোয়া করে আর লোক পাঠাইও। তুমি একটু দাঁড়াও এদিকে, সিয়াম নিয়ে আসো এদিকে। প্রিয় ভিউয়ার্স, এই যে 9 সিটের মিনি বোরাক অর্থ হইল এই যে এই সিটটা দেওয়া, এই যে সিটটা দেওয়া, এই সিটটা এখানে যখন বসবো এখানে 1 2 3 বইবো, ধরো পিছনে ধরো, 1 2 3 বইব, সামনে 1 2 3 বইব, মানে 3 3 6 আর 3 9, এই 9 জন বইব। এ সিয়াম একটু এদিকে নিয়ে আসো মোবাইলটা, ওই মোটরটা একটু দেখাই দাও, জিআর গোল্ডের মোটরটা পাওয়া যায়, মোটরটা পাওয়া যায়, ভিতর ঢুকাই দাও। হ্যাঁ ওই যে মোটরটা দেখাই দাও, হ্যাঁ মোটরটা প্রিয় ভিউয়ার্স খেয়াল করে দেখেন, 1500 ওয়াটের জিআর গোল্ডের মোটর। আর এই ডয়েডো চার্জারটা দেখাই দেয়, যে খোদাই করা অরিজিনাল তামার যে চায়না ডয়েডো, হ্যাঁ এটা একটু দেখাই দাও প্রিয় ভিউয়ার্স। আর এই কন্ট্রোল বক্সটা একটু দেখাই দাও, ওই পাশ থেকে দেখো বড় কন্ট্রোল বক্স যে, এটা একটু দেখাই দাও, দেখাই দাও। তারপরে এই যে সকেট জাম্পারটা এখানে দেখা দাও, বড় বোরাক গাড়ি সকেট জাম্পার, এই যে দেখো, এই যে সকেট জারি সকেট জাম্পার। তারপরে এই যে হোসেন চাক্কাটা দেখায় দাও, তারপরে এই যে মিটারটা দেখায় দাও, ১ নম্বর যে একটা মিটার লাগানো হয়েছে এটা দেখায় দাও। এই যে পিক আপটা একটু দেখায় দাও, এই উইফার মোটরটা দেখায় দাও, বাইরেও দেখাও ব্লেডটা, এই মোটা শুটা দেখায় দাও, এই বাম্পারটা দেখায় দাও, তারপরে এই যে এই বলখুটিটা দেখায় দাও, এই হাতলগুলি দেখায় দাও। দেখাইছ না? পিছন নিয়ে নিয়ে আসো, এই বাম্পারটা একটু পিছন থেকে দেখায় দাও। সিয়াম এদিকে যে এমনি ধরো, এদিকে নিয়ে আসো, হ্যাঁ সাইডটা দেখায় এদিকে নিয়ে আসো, এই পিছন থেকে দেখাও না, এখানে খাড়াও, এখানে খাড়াও, পিছন থেকে দেখাও বাম্পারটা, হ্যাঁ এই সাইডটা ঘুরে দেখাও, দেখাইছ? সিটগুলো একটু দেখায় দাও, যাও নিয়ে আসো। আচ্ছা ভাই এদিকে সিয়াম এদিকে তুমি একটু আসো, এই সকেট জাম্পারটা ভালো খেলে কিনা তুমি এই জায়গাটা ধরে একটু গাতি দাও, হ্যাঁ দাও, হ্যাঁ দাও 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 দাও। প্রিয় ভিউয়ার্স, মানুষের 2200 টাকা দামের সকেট জাম্পার দিয়া গাড়ি বানায়, এই ছোট গাড়ি, আর আমি ইনশাল্লাহ এই সকেট জাম্পারটা পাইকারি কিনা আমার 3800 টাকা। ১ নম্বর যে মালটা বড় গাড়িতে থাকে ওই মালটাই না লাগাইছি। চুল পরিমাণ মালে চুরি করার চেষ্টা করি না, লাভ যাই হোক না কেন। আমার হিসাব হইল মাসে কেউ 5টা গাড়ি বেচা 50,000 লাভ করব, আর আমার হিসাব হইল আমি 10টা গাড়ি বিক্রি করে 5,000 করে 50,000 টাকা লাভ করবো। তাহলে একটু কি হইব, ওই 5,000 টাকা যদি গাড়ির মধ্যে লাগাই না হয়, 5টা আইটেমের মধ্যে 1,000 টাকা করে যদি ভরা হয়, তাহলে কাস্টমারের মালগুলি ১ নম্বর পাইব। কিরে ভাই, যদি 2000 টাকা দা সকেট জাম্পার লাগাইতাম তাহলে কি এরকম খেলতো?
না।
হ্যাঁ বলো।
না।
আচ্ছা যদি তুমি চায়না গাড়ি কিনতা তাহলে কিন্তু চায়নার টায়ার। বলো একটু কি কইছে তোমারে, যে এই দোকানের থেকে কিনা লয়ে বাড়িবা
শেষ, কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি না। আর আমি তোমার কি গ্যারান্টি দিলাম, 2 বছরের আমার বডি চেসিস যেগুলো আমি বানাইছি, ঠিক আছে, গ্যারান্টি একদম পাকায় পাকায় পাইবা।
জি ঠিক আছে,
কোনো কিছু নষ্ট হইলে 2 বছর আগে আমারে ফোন দিবা যে ভাই এই মালটা নষ্ট হয়েছে, বাস ওই মালটা ভাঙ্গারি বিক্রি কইরা তুমি টাকাটা সংগ্রহ করে ওই টাকাটা আমার জন্য পাঠাই দিবা, আমি তোমার লেগে নতুন মাল পাঠাই দেবো, ঠিক আছে।
ঠিক আছে,
আর ব্যাটারিটা হলো পাকা 6 মাস গ্যারান্টি, এখানে ডেট দেওয়া আছে ব্যাটারির গায়ে, তোমার এই ডেট অনুসারে আজকের থেকে ডেট শুরু হয়ে যাবো গা, বাস এই পর্যন্ত 6 মাস পর্যন্ত তুমি পাইতে থাকবা।
6 মাস গ্যারান্টি। জি
কথা ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, একটু দাঁড়াও, আমি একটু কথা বলে লই। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমি আগে একটা আইটেম, বিভিন্ন মুভমেন্টের আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হইতাম। ইদানিং একটু ঘন ঘন হাজির হইতাছি যে বিভিন্ন লোকে কমান্ড বক্সে কমান্ড করে যে যত মাল বিক্রি করে মাল যায় কই কই, আমরা তো মাল দেখি না। প্রিয় ভিউয়ার্স, এই যে সিলেট, আমার এই 64 ডিস্ট্রিক্টের ভিডিও হয়ে গেলে তারপর আবার আমি ভিডিও অল্প অল্প দিব, কারণ 64 ডিস্ট্রিক্টের বিভিন্ন 350, 400, কয়শো থানা আছে, বিভিন্ন যে থানা লেভেলের পর্যায়গুলা যে শহরগুলো আছে, তার থেকে আবার গ্রাম লেভেলের পর্যায়ে, ইউনিয়ন লেভেলের পর্যায়গুলো যে আছে, বিভিন্ন জায়গা থেকে মাল নেয়। এটা একটু বোঝানোর জন্য বিভিন্ন জায়গার লোক এটা নির্বাচনের মতন টাকা দিয়া মিছিলের মধ্যে লম্বা মিছিল দেখানোর জন্য লোক ভাড়া করে নিয়ে আসি নাই। সে টাকা দিয়া মাল কিনা নিব, যদি ভালোটা নিতে পারে সে জিতবো, আর যদি খারাপটা নেয় সে ঠকবো। সে ঠইকা খারাপটা দেখা নিয়া আমার পক্ষে কথা বলার জন্য আসে নাই। এটা একটু ব্রেনে নিয়া কথাটা বুঝা তারপরে কাজটা করেন। মার্কেটে অনেক ভিডিও দেওয়া আছে, ডিজিটাল যোগ, ইউটিউবের যোগ, এক সেকেন্ডের ভিতরে একটা কথা আমেরিকা বলবে একজনে, একটা লোকে ফেসবুকে লাইভে আসবে, ইউটিউবে লাইভ আসবো, বাস তার কথার কার্যক্রমের কারণে সে ভাইরাল হইব। তাই আপনাদেরকে বলবো, এই মনে করেন যে এই যদি আপনার easy bike কেনার দরকার হয়, লেখবেন ইলেকট্রিক ট্রাইসাইকেল বা ব্যাটারি চালিত গাড়ি, আইসা পড়বো, বিভিন্ন ভিডিও আপনি দেখবেন, তারপরে দেখা অনুসারে ঠিকানা অনুসারে যাইবেন ওই জায়গায়, যাইয়া কে কি কি মালটা বানায় যাচাই বাছাই কইরা তারপরে মাল কিনবেন। এই যাচাই করার জন্য যাইতে হইলে আমার এই জায়গায় আসার ঠিকানাটা হইল ঢাকা উত্তর যাত্রাবাড়ি সুতিখাল বালুর মাঠ। বালুর মাঠে আইসা জাহাঙ্গীর ভাই অটো বানায়, বাংলা কথা। আমার কোম্পানির নাম অটো অল সলিউশন, ইংরেজি নাম অনেকে নাও বুঝতে পারে, শুধু বলবেন জাহাঙ্গীর ভাই অটো বানায়, কারখানাটা কোন জায়গায়, সবাই নিয়ে আসবো। আমার এখানে এসব দেখবেন, আরো 10 জায়গায় দেখবেন, কারণ আমি জানি আপনার এই টাকা কয়টা অনেক কষ্টের টাকা। এই টাকা দা গাড়ি কিনা নিয়ে যেন আপনি আরো 10টা গাড়ি করতে পারেন, আপনি অসুখ বিসুখের ট্রিটমেন্ট করতে পারেন, আপনি যেন এই বাচ্চা কাচ্চা যদি থাকে তাদের লেখাপড়া চালাইতে পারেন, আপনি যেন গ্যারেজের চার্জের পয়সা দিতে পারেন, গাড়ির ব্যাটারি নষ্ট হলে ব্যাটারি কিনতে পারেন, এবং প্রতিদিন যেন বাজার ঘাট নিয়ে বাসায় যেতে পারেন। সেই আহ্বান জানাইয়া ভিডিওগুলি সবাই মিল্লা গুল মিটিং করে দেখবেন, দুই চারজনে মিল্লা কিছু ভাড়া খরচ করে জায়গায় যাইবেন, তারপরে মন যেটা সায় দিব যে এই মালটা ভালো সেইটা কিনবেন। আমি বললাম অমুকে বলল তেমুকে বলল, এই বলার কারণে নেওয়ার দরকার নাই। আগে নিজের মনে প্রশ্ন করবেন যে গ্যারেন্টি দিল, ভালো মালের কথা বললো, এটা নেওয়া উচিত না লগে এই গাড়ির লগে একটা টিভি দিলে দেহনের লেগা। আপনি নিতে আইছেন গাড়ি, গাড়ি চালায় পয়সা ইনকাম করবেন, টিভি দিলে কিন্তু ওই গাড়ি আর চলবো না। কারণ গাড়ির টাকা কমায় দিয়া, মালের টাকা কমায় দিয়া, খারাপ মানের চার্জার দিয়া, কম দামি টায়ার দিয়া, ওই টাকা বাঁচাই আপনার টিভি কিনা দিল। বারবার বলতেছি সাবধান হয়ে যান। আমি জানি আপনি এই টাকা মাটির ব্যাংকে জমানো টাকা, আমি জানি এই টাকা আপনার একজনের থেকে ধার করে টাকা, এই টাকা আপনি মনে করেন যে একজনের থেকে সুদে কিছু নেওয়া, এই টাকা আপনার গ্রামীণ ব্যাংকের থেকে কিস্তিতে লওয়া টাকা। কিস্তির দিন যদি সাপ্তাহিক কিস্তি না দিতে পারেন, বাইতে থেকে মহিলারা লড়ে না।
এইসব আমি জানি। তাইলে সেই টাকা যেন আপনার কামে লাগে, আপনি যেন সেই টাকা দিয়া গাড়ি কিনা দুইটা পয়সা রুজি করতে পারেন, এই দিকে নজর রাখবেন। সিয়াম একটু নিয়ে আসো এদিকে। প্রিয় ভিউয়ার্স, এই যে গাড়িটা করা হয়েছে একটু খেয়াল করে দেখেন, এই যে হেভি শুটার দেওয়া হয়েছে, যে চাল মাল, এই যে কালার করা হয়েছে, এই যে ফিনিশিং দেওয়া হয়েছে, খালি মিয়া চায়না চায়না করে। এটা কোন ক্ষেত্রে চায়নার থেকে কম আছে রে ভাই? হ্যাঁ, এই যে পোলাই কইলো তার কাছে 2,20,000 টাকা দাম চাইছে গাড়িটার, আর আমার থেকে কিনছে 1,55,000 টাকা, 45,000 আর 20,000, তাহলে হইলো 45 আর 20, এই 65,000 টাকার ডিফারেন্স একটা গাড়িতে। আর চারটা ব্যাটারি এই মানের কিনলে লাগে 60,000 টাকা। আপনি মনে করেন যে চারটা ব্যাটারির টাকা আগাই না রইলেন। আপনি যদি এই গাড়িটা কিনেন তাহলে কি আপনার 10 টাকা ভাড়া যে জায়গায় যাইতে লাগে আপনার কি 60 টাকা দিব? আর যদি ওই যে 65,000 টাকাটা বেশি দা গাড়িটা কিনেন তাহলে কি 10 টাকা যে জায়গায় ভাড়া আপনার কি 13 টাকা দিব? তাহলে কেন মিয়া টাকা বেশি দিয়া গাড়ি কিনবেন? যখন ছিল না চায়না দেশে bangladesh এর গাড়ি, তখন চায়নাটা কিনছেন ঠিকই আছে। তাই আপনাদেরকে বলবো, দেখা শুন না মাল কিনেন, টাকায় জিতেন। দরকার হলে ওই টাকার লগে আরো কিছু টাকা নিজে যখন গাড়ি চালাইবেন আরো কিছু টাকা বইরে আরেকটা গাড়ি নামাই দেন, নিজেরটাও চালাইবেন ওটাও পাড়া দিবেন, ওটা ঠিক মতন চলতেছি না, রাইতের বেলা জমা লইবেন ঠিক মতন। এইভাবে আপনার ব্যবসা হইব। এক হাতের কাজ দুই হাতের কাজ কোনোদিন এক হাত হয় দেয়া হয় না। যদি আপনি দুই গাড়ি কিনতে পারেন, দুই গাড়ির রুজি একরকম, আর যদি এক গাড়ি কিনেন এক গাড়ির রুজি একরকম। একটা দিয়ে নিজে 1200 কামাইলেন, আর একটা জমা লইলেন 600 টাকা, হয়ে গেল 1800 টাকা। আপনার লাগুরায় কে পায়? প্রিয় ভিউয়ার্স, দুই চারটা কথা বললা আপনাদের শুভ বিদায় জানায়া আজকের মতো বিদায় নিব। শুধু যাবার আগে একটা কথাই বলতে চাই, আপনারা bangladesh এর মানুষ, আমিও bangladesh এর মানুষ, একই মানচিত্রের ভিতরে আমরা থাকি, বসবাস করি, একই পতাকার রঙের পতাকা নিয়ে আমরা চলি। তাই আপনাদেরকে বলবো, যদি এই গাড়িটা আপনার কাছে আমি বিক্রি করতে পারি, দুইটা পয়সা আসলে আমি আমার ফ্যামিলি চালাইতে পারবো, আমার যারা এখানে কর্মচারী আছে তারা চলতে পারবো, আবার এখানে মসজিদ মাদ্রাসা আছে, ফকির মিসকিন আছে, তারপর জীব জানোয়ার কুকুর বিড়াল আছে, এদের খাবারের সংস্থান হইব। bangladesh এর লোকের থেকে গাড়ি কিনা bangladesh এর উপকৃত করেন। চায়না গাড়ি কিনলে সব টাকা কাইচা চায়না চলে যাবো গা, এটাও মানি লন্ডারিং এর ভিতরে পড়ে।
তাই আপনাদেরকে অনুরোধ করব, দেশপ্রেমিক হইয়া দেশের থেকে দেশে রাইখা, দেশের গাড়ি দেশে চালাইয়া নিজে ভালো চলেন, অন্যকে ভালো চালানোর উৎসাহ প্রদান করেন। তাই আজকের মতো আপনাদেরকে সুস্বাস্থ্য কামনা করা, শুভ বিদায় জানাইয়া, সুস্বাগতম জানাইয়া, যেন ভালো ব্যবসা করতে পারেন, ভালো গাড়ি চালাইতে পারেন, সেই শুভকামনা কইরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।